পাতলু, এই যে আমরা এত হাঁটছি, এতে কি আমার ওজন একটুও কমছে? আমার তো মনে হচ্ছে পেটের ভেতর ইঁদুর দৌড়াচ্ছে। মোটু, ওজন কমাতে হলে হাঁটার চেয়ে বেশি দরকার জিভ নিয়ন্ত্রণে রাখা। তুমি তো সকালে ডজন খানেক সমুচা খেয়েছ। আরে ভাই পাতলু, ওগুলো তো ছিল ব্রেকফাস্ট, এখন তো লাঞ্চের সময় পার হয়ে যাচ্ছে। খালি পেটে আমার মগজের বাতি একদম জ্বলে না, জানো তো। মোটু, পাতলু, দেখো আমি কি আবিষ্কার করেছি। এই জুতো পরলে তোমাদের হাঁটতে হবে না, জুতোই তোমাদের টেনে নিয়ে যাবে। আরে পাতলু, এই জুতো তো আমাকে থামতে দিচ্ছে না, ও বাঁচাও! মোটু, ঘাবড়াবে না। ডক্টর ঝটকা, এর ব্রেক কোথায়? ব্রেক তো এখনো বানানো হয়নি। ইলেকট্রিক হাঁটা কেমন লাগলো? এখন এই ইলেকট্রিক শক থেকে বাঁচতে আমাকে অন্তত 20টা গরম সমুচা খাওয়াতে হবে। ওটাই আমার আসল ব্যাটারি রিচার্জার।